Hello student, how are you all? I hope all are fit and fine. So let's begin. So আজকে আমরা শুরু করব তোমাদের পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টারের লাস্ট পার্টটুকু, সেটা হচ্ছে পুনর্নবীকরণযোগ্য সম্পদের ব্যবহারগুলো। সো পুনর্নবীকরণযোগ্য সম্পদের ব্যবহারগুলো আমরা জেনে নেব। তার আগে আমরা আলোচনা করেছিলাম যে পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎসগুলো। সেই পুনর্নবীকরণযোগ্য শক্তি বলতে আমরা আগের দিন কি দেখেছিলাম, যে যেসব শক্তি উৎস বারবার ব্যবহার করতে পারি আমরা, যেগুলো ফুরিয়ে যায় না, পুনরায় আবার পাওয়া যায়, সেগুলোকে আমরা পুনর্নবীকরণযোগ্য শক্তি বলেছিলাম। সো পুনর্নবীকরণযোগ্য শক্তির উদাহরণগুলো কী কী ছিল? যেমন ছিল সূর্যের আলো, বায়ু, জল, জোয়ার ভাটা ইত্যাদি। এগুলো হচ্ছে পরিবেশ বান্ধব এবং জীবাশ্ম জ্বালানির তুলনায় নিরাপদ। সো প্রথমে আসা যাক সর্বশক্তির উৎস, আমরা সবাই জানি সৌরশক্তি। সো সৌরশক্তির ব্যবহারগুলো আমরা প্রথমে জেনে নেব। সো প্রথমে সূর্য শক্তি বা সৌরশক্তি থেকে আমরা কীরকম শক্তি পেতে পারি? সাধারণত পেতে পারি আমরা বিদ্যুৎ শক্তি পেতে পারি। তো সৌরকোষ সূর্যের আলোক বিদ্যুৎ রূপান্তরে, সূর্য থেকে বিদ্যুতে, সূর্যের আলো থেকে বিদ্যুতে রূপান্তরিত হওয়া সোলার কোষের মাধ্যমে বা সৌরকোষের মাধ্যমে। তারপরে হচ্ছে ফটোভোল্টাইক সেল। ফটোভোল্টাইক সেল বলতে আমরা কি বুঝি? যেই সেলগুলো সূর্যালোক থেকে সরাসরি বিদ্যুৎ উৎপাদন করতে পারে তাদেরকে বলা হচ্ছে ফটোভোল্টাইক সেল। এবার সৌর বা সৌরশক্তির ব্যবহারগুলো আমরা জেনে নেব। তো সৌরকোষ দিয়ে ছোট ছোট যন্ত্র চালানো যায়। ছোট ছোট যন্ত্র বলতে যেমন তোমরা দেখেছো ব্যাটারির মাধ্যমে ক্যালকুলেটর চলে, তারপরে ঘড়ি চলে, ওইগুলোই হচ্ছে এক প্রকার সৌরকোষ। সৌরকোষের প্যানেল বানিয়ে বড় মাপের যন্ত্র উৎপাদন করা বা যন্ত্র চালানো সম্ভব। যেমন তোমরা দেখেছো এখন সাবমার্সিবেলে সোলার প্যানেল লাগানো হয়, সেগুলো দিয়ে সাবমার্সিবেল থেকে কৃষিকাজের জন্য জল তোলা হয়। তারপরে দূরবর্তী গ্রাম অঞ্চল যেখানে সাধারণত ইলেকট্রিসিটি পৌঁছায়নি এখনও পর্যন্ত, সেসব জায়গায় কিন্তু বিকল্প হিসেবে এই সোলার প্যানেল লাগিয়ে কারেন্ট নিয়ে যাওয়া হয় আলো, পাখা ইত্যাদি চালানোর জন্য। এরপর নেক্সট আসা যাক বিকল্প শক্তির উৎসগুলো, জীবাশ্ম জ্বালানির সংরক্ষণের প্রয়োজনীয়তা, এটা আমরা পড়ব, একটু পর পড়ব। আগে জানা যাক বিকল্প শক্তির উৎসগুলো। বিকল্প শক্তির উৎস হচ্ছে সৌরশক্তি, বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপীয় শক্তি আর বায়োমাস শক্তি। এই শক্তি কটাই তোমাদের সিলেবাসে আছে। সো সৌরশক্তি সম্পর্কে আমরা আলোচনা করে ফেলেছি অলরেডি। সো আসা যাক এখন বায়ু শক্তিতে। বায়ু শক্তি হচ্ছে বায়ু প্রবাহ বা বায়ুকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। টারবাইন বলতে সাধারণত বোঝায় বড় বড় পাখা লাগিয়ে সেই বায়ুটাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা। তোমাদের বইয়েতে একটা ছবি আছে টারবাইনের, দেখে নেবে, তোমাদের তাহলে ক্লিয়ার হয়ে যাবে যে টারবাইন জিনিসটা কি। বড় বড় একটা পাখার মতো, সেটাকে ঘুরিয়ে বায়ু মানে হাওয়া থেকে বা বাতাস থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এবার হচ্ছে বায়ুশক্তির ব্যবহারগুলো জেনে নেব আমরা। বড় বায়ু বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ করা যায়। তারপর হচ্ছে পানীয় জল পাম্প করা, শস্য দানা মড়াই করার মতো কাজেও এই বায়ুশক্তি আমরা ব্যবহার করে থাকি। তারপরে নেক্সট আসা যাক জোয়ার ভাটার শক্তি। সমুদ্রের জোয়ার ভাটার কারণে জলস্তর ওঠানামা করে আর বিশাল জলাধারাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয় টারবাইন ঘুরিয়ে। এখানেও টারবাইনের ব্যবহার দেখা যায়। সো তোমরা যারা দেখবে সমুদ্র সৈকতে ঘুরতে গেছো সাধারণত, তারা দেখেছো যে হঠাৎ একটা সময় হলো যখন খুব জলোচ্ছ্বাস ওপর দিয়ে উঠে চলে এলো, আবার সেটা কমে গেল। ওটাকে যখন আসে তাকে বলা হয় জোয়ার, আর যখন কমে যায় জলটা তখন বলা হয় ভাটা। সেই জোয়ার ভাটাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়। তারপরে আসা যাক ভূতাপীয় শক্তিতে। ভূতাপীয় শক্তি বলতে আমরা কি বুঝি? যে আমাদের অভ্যন্তরে, পৃথিবীর অভ্যন্তরে যে গরম জল আছে, জলবিদ্যুৎ আমরা বলি না, জলবিদ্যুৎ কেন্দ্র তোমরা শুনে থাকবে। সেই ভূগর্ভস্থ জলটাকে, গরম জলটাকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তারপর হচ্ছে আগ্নেয়গিরির লাভা, আগ্নেয়গিরি থেকে সাধারণত লাভা বেরিয়ে আসে, সেই লাভাকেও কাজে লাগিয়ে সেই বিদ্যুৎ শক্তি আমরা উৎপাদন করি। তারপরে গরম উষ্ণ প্রস্রবণ থেকে এলাকায়, যেসব এলাকায় গরম উষ্ণ প্রস্রবণ আছে সেখান থেকে আমরা বিদ্যুৎ শক্তি উৎপাদন করে থাকি।
তারপরে আসা যাক বায়োমাস শক্তি ও ব্যাকটেরিয়ার ব্যবহারে। গ্রাম অঞ্চলে গবাদি পশুর গোবর, উদ্ভিদের বর্জ্য, শুকনো পাতা ইত্যাদি থেকে বায়োগ্যাস তৈরি করা হয়। আগেকার দিনে তোমাদের যারা বড়রা আছে তাদেরকে জিজ্ঞেস করলে দেখতে পাবে বা শুনতে পাবে, এখন সাধারণত দেখা যায় না যে ওই গোবর থেকে গোবর সার তৈরি করে তারপরে সেটা থেকে গ্যাস উৎপাদন করে রান্না করা হতো আগেতে, কাজে লাগতো। এখন সচরাচর আমরা ব্যবহার করি কি এলপিজি গ্যাস। তারপরে হচ্ছে ব্যাকটেরিয়ার সাহায্যে অ্যানারোবিক পচন। অ্যানারোবিক পচন বলতে আমরা ব্যাকটেরিয়া দিয়ে যেই পচন ধরানো হয় এবং মিথেন গ্যাস উৎপাদন করা হয়, তা থেকে আমরা কি করতে পারি? সেই গ্যাস থেকে রান্না, আলো জ্বালানো, বিদ্যুৎ উৎপাদন ইত্যাদি করতে পারি। তাহলে বুঝতে পারলে যে এই পুনর্নবীকরণযোগ্য শক্তিটাকে কাজে লাগিয়ে আমরা কত উপকৃত হতে পারি। সো এবার তোমাদের আসা যাক যে এই জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা কী। আমরা এই জীবাশ্ম জ্বালানিগুলোকে সংরক্ষণ করব। জীবাশ্ম জ্বালানি বলতে আমরা যেসব অনবীকরণযোগ্য শক্তিগুলোকে বুঝি, যে জীবাশ্ম জ্বালানি তার মধ্যেই পড়ছে। তো জীবাশ্ম জ্বালানি যেমন হচ্ছে কয়লা, পেট্রোলিয়াম, ডিজেল, কেরোসিন, এগুলো তো সীমিত, এগুলো আবার পুনর্নবীকরণ করা যায় না। তাহলে এগুলো যদি আমরা ব্যবহার করতে থাকি তাহলে একটা টাইম আসবে তখন ফুরিয়ে যাবে, তখন আমাদের নেক্সট জেনারেশন এগুলোকে পাবে না। তাহলে এগুলো অতিরিক্ত ব্যবহারে এগুলো দ্রুত ফুরিয়ে যায় এবং পোড়ালে কিন্তু এগুলো আমাদের প্রকৃতির ক্ষতি করে। যেমন এগুলো পোড়ালে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড CO2 নির্গত হয়, ফলে পরিবেশ দূষণ হয়, ফলে গ্লোবাল ওয়ার্মিং দেখা যায়, পৃথিবীর উষ্ণতা বাড়ে। এটা কিন্তু আমাদের প্রকৃতির জন্য ক্ষতি। তাই এগুলো সংযতভাবে ব্যবহার করা উচিত ও বিকল্প শক্তির উৎস আমাদেরকে ব্যবহার করতে হবে। বিকল্প শক্তির উৎস হিসেবে আমরা কী ব্যবহার করতে পারি আমরা সেগুলোই আলোচনা করলাম। সৌরশক্তি, বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপীয় শক্তি আর হচ্ছে বায়োমাস শক্তি, এগুলোই। এবার আসা যাক কয়লা খনির মিথেন। সো মিথেন হচ্ছে একটা গ্যাস। এটা কোথা থেকে পাই আমরা? কয়লা খনির গহ্বর থেকে মিথেন নির্গত হয়। এটি দাহ্য, দাহ্য বলতে জ্বলতে পারে এবং বিস্ফোরক, ফলে খনির শ্রমিকদের জন্য এটা বিপজ্জনক। মানে যারা কয়লা খনিতে তুলতে যায় এটা বিস্ফোরণ ঘটাতে পারে, এই মিথেনটা থাকে, ফলে বিস্ফোরণ ঘটাতে পারে, তাই এটা শ্রমিকদের জন্য ক্ষতিকারক।
আধুনিক প্রযুক্তিতে এই গ্যাসকে সংগ্রহ করে ও বিশুদ্ধ করে প্রাকৃতিক গ্যাসের মতো জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। মানে কি, মিথেনকে আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি এবং ব্যবহারের ফলে এটা আমাদেরকে রান্নার কাজে সাহায্য করতে পারে, গৃহের কাজে, এবং নানা ধরনের যেখানে জ্বালানি লাগে সেসব ক্ষেত্রেও আমরা ব্যবহার করি। একে কি বলা হয়, এই যে মিথেনটাকে আমরা কাজে লাগিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করি তাকে বলা হয় কোয়ালবেড মিথেন বা সিবিএম। তারপর হচ্ছে মিথেন হাইড্রেট। এটি হলো এক ধরনের কঠিন পদার্থ যেখান থেকে মিথেন গ্যাস জলের বরফ কণার ভেতরে আটকে থাকে। এর রাসায়নিক সংকেত হচ্ছে, যাই হোক এখানে সংকেতটা একটু ভুল আছে, তোমাদের বইয়ে আছে 4CH4 23H2, এটা দেখে নেবে একবার। গভীর সমুদ্রতল ও হিমবাহ অঞ্চলে পাওয়া যায় এই মিথেন হাইড্রেট। সমুদ্রের নিচে এবং হিমবাহ অঞ্চলে যেখানে বরফ পড়ে সেখান থেকে এই মিথেন হাইড্রেট পাওয়া যায়। 1 ঘনমিটার মিথেন হাইড্রেট থেকে প্রায় 100 থেকে 150 ঘনমিটার মিথেন গ্যাস উৎপন্ন হতে পারে। এটা জেনে রাখবে যে 1 ঘনমিটার মিথেন হাইড্রেট থেকে কত ঘনমিটার মিথেন গ্যাস উৎপন্ন হতে পারে, এটা আসতে পারে। এটিকে ভবিষ্যতের এক বিশাল শক্তির ভাণ্ডার ধরা হয় এই মিথেন হাইড্রেটকে। তাহলে পৃথিবীর বিশাল শক্তির ভাণ্ডার কাকে ধরা হয়? মিথেন হাইড্রেটকে। এবার শক্তি আহরণের পদ্ধতি। কয়লা খনি থেকে মিথেন আহরণ। খনির ভেতরে বিশেষ পাইপ বসিয়ে মিথেন গ্যাস সংগ্রহ করা হয়। কয়লা খনিতে দেখবে পাইপ বসিয়ে সেই পাইপের মাধ্যমে আমরা মিথেন গ্যাস সংগ্রহ করে থাকি। মিথেন হাইড্রেট থেকে শক্তি আহরণ। গরম জল প্রবাহিত করে হাইড্রেট গলিয়ে মিথেন বের করা হয় অথবা চাপ কমিয়ে মিথেনকে আলাদা করা হয়। মানে গরম জলকে দিয়ে প্রবাহিত করে মিথেন হাইড্রেটটাকে গলিয়ে আমরা সেখান থেকে মিথেনকে আলাদা করতে পারি এবং প্রেশার বা চাপ কমিয়ে সেখান থেকে মিথেনকে আলাদা করা হয় কয়লা খনি থেকে। তো আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। তো তোমাদের চ্যাপ্টার এখানেই শেষ এবং এরপরে আমরা কোশ্চেন অ্যান্সারের দিকে চলে যাব এবং নেক্সট ভিডিওতে আমরা কিছু কোশ্চেন আলোচনা করব এবং তারপর থেকে আমরা নেক্সট চ্যাপ্টার শুরু করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আজ এই অবধি, thank you.